আজ রাতে আমার হাজব্যান্ডে যখন রুটি আর হাঁসের মাংস খেতে ইচ্ছা করে তখন লে আমাদের অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক অনেক বেশি ভালো আছি। তো সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়ার অনেক পরিমাণে রুটি আর হাঁসের মাংস খেতে ইচ্ছা করছিল। তো আমার শপের জন্য কিছু কেনাকাটা করে তারপরে এই যে হাঁসের কাছে চলে আসলাম। হাঁস কিনতে চলে আসছে একদম সন্ধ্যা বাজারে, খুলনা সন্ধ্যা বাজার যারা যারা চিনেন তারা তো অবশ্যই চিনেন। তো যাই হোক, এখানে কিন্তু সব ধরনেরই হাঁস পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, সব ধরনেরই সব কিছু পাওয়া যায়। কিন্তু এখানে একটু দাম বেশি। যারা শর্টকাটে কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। আর যারা একটু দামাদামি করে কিনতে চান, একটু কমের মধ্যে কিনতে চান, তারা একদম সোজা গল্লামারি চলে যাবেন, গল্লামারি বাজারে চলে যাবেন সকাল ভোরে উঠে। সো এখানে অনেক কমে পাবেন হাঁস। তো যাই হোক, আমার সকালবেলা ওঠার ওই টাইমটা ছিল না, যার জন্য সন্ধ্যার দিকে চলে আসলাম। তাই আমি একটু দাম বেশি দিয়ে কিনেছি। তো এই তো হাঁস লাফালাফি করতেছিল, কেমন জানি আমার কাছে শুধু কামড় দিতে আসতেছিল। আর আমি এই হাঁসগুলো খুবই ভয় পাই, এরা কীরকম যেন গলা কেমন যেন করে। যাক, এই হাঁসটাই আমার কাছে ভালো লাগতেছিল। আর একটু বড় হাঁসের মধ্যে একটু মাংস বেশি হয়। তো এটার নাম পাতি হাঁস, আপনারা অনেকে চিনেন। তো যাই হোক, হাঁসের সাথে অনেকক্ষণ মজা করতেছিলাম। আর এই তো কেমন আমাকে ঠোকর দিতে আসতেছিল, ভয় লাগতেছিল, আবার সাহস করে সামনে যাচ্ছিলাম। এদিকে হাঁস ওজন দেওয়ার পর তারপর ড্রেসিংয়ে দেওয়া হয়েছে। তারপর ড্রেসিং করার পরে কেটে একদম সুন্দরভাবে টুকরা টুকরো করে কেটে বাসায় নিয়ে যেয়ে তারপর ধুয়ে তারপর রান্না করতে চলে আসছি। আর আমি আসলে রান্নার ভিডিওটা ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য অনেক সরি। যদি কেউ রান্নার ব্লগটা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে আবার যখন হাঁসের মাংস নিয়ে আসা হবে তাহলে অবশ্যই তোমাদের ফুল রেসিপিটা আমি খুব সুন্দরভাবে দেখাই দিব। আমি কিন্তু খুব সহজেইভাবে রান্না করি, তো তোমরা অনেকেই জানো যারা যারা আমার রান্নার ভিডিও অনেক পছন্দ করো। তো যাই হোক, আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দরভাবে মশলা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপরে তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিছি। তারপর মাংসগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখনও ভালো করে কষাচ্ছি, একদম ভাজা ভাজা করে কষাবো। আর কষানোর পরে তো আমি অনেকগুলো রসুন দিব একটু পরে, তোমরা দেখতেই পারবা। আমি তার আগে যেহেতু হাঁসের মাংস একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো অনেকগুলো রসুন দিছি, এখানে অবশ্য বোঝা যাচ্ছে না, প্রায় আধা কেজির মতো রসুন দিছি। আর এগুলো সব দেশি রসুন, দেশি রসুন না হলে কিন্তু ভালো লাগে না। আর শীতের সময় হাঁসের মাংসের মধ্যে রসুন দিয়ে খাওয়ার মজাটা একদমই আলাদা। তো আমি এদিকে হাঁসের মাংস রান্না করছিলাম, আর আমার আম্মু আর ভাবি মিলে ওখানে রুটি বানাচ্ছিল। তো অনেকগুলো যেহেতু রুটি বানাতে হচ্ছিল, তো আমরা সবাই মিলে এনজয় করছিলাম, কিন্তু ভিডিওর ক্লিপটা ওইভাবে নিতে পারিনি, তার জন্য দেখাতে পারিনি। সো শেষে একদম দেখাবো, সবাই মিলে যখন খাচ্ছিল তখন অল্প একটু ভিডিও করতে পারছিলাম। আসলে এখন এত বেশি ব্যস্ত থাকা হয়, যার জন্য মনে করো আগের মতো রান্নার ভিডিও বা ওরকমভাবে ব্লগ দেওয়া হয় না। সো আমি চেষ্টা করবো এখন থেকে রান্নার ভিডিও তোমাদের সাথে আগের মতো শেয়ার করার জন্য।
তো এই তো তারপরে কিছুক্ষণ পরে তোমাদের ভাইয়া চলে আসছে, আর এসেই তো মাতবাড়ি শুরু করে দিয়েছে। তো সে বললে না নাড়লে আমার রান্নার মজা হবে না। যাই হোক, তারপরে সে অনেকক্ষণ নাড়ানাড়ি করার পর তারপরে এই যে আমি পানি দিয়ে দিলাম, এখন সিদ্ধ হবে। আর আমাদের এত ক্ষুধা লেগেছিল, অলরেডি 12টা প্লাস বাজে, প্রায় 12:30টার মতো বাজে। বুঝতেই পারতেছেন মানে হাঁসের মাংসের ঘ্রাণে তো সবার অবস্থা খারাপ হয়ে গেছে, কখন হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমরা সেই চিন্তা করতে করতেই হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এই তো খেতে বসে যাই। বাট এই খেতে যেয়ে দেখি যে আমার হাজব্যান্ড একা একা খাইয়ে নিচ্ছিল, তারপরে তো আমি যে হামলা দিছি, তারপর আমাকে খাইয়ে দিচ্ছিল। আর হাঁসের মাংসটা কিন্তু সত্যি খুব মজা হয়েছে। তো যাই হোক, সবাই অনেক মজা করে খেয়েছি আমরা। আর এই তো আমার ফ্যামিলি মেম্বার সবাই মিলে একসাথে খাচ্ছিলাম আমরা। তো আম্মু একটু পরে চলে যাবে, এর জন্য সবাই রেডি হয়ে খেতে বসছে। তো যাই হোক, এখন ভরপুর খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর যাদের কাছে আমার ভিডিওটা খুব ভালো লেগেছে তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।